ছেলেটার বয়স তখন ছয় মাস। মামা চাউমিন খাচ্ছে বলে ও চাউমিনটাই খাবে। কি পেটুক ছেলে, আবার খেয়ে একটু একটু করে হাসছে।
খাচ্ছে, খেয়ে খেয়ে আছে।
তারপরে দেখো কেমন থালাটা নিয়ে কাড়াকাড়ি করবে ছেলেটা।
কালাকালি।
ছোট থেকে চাউমিন কি জিনিস বুঝে গেছে। এখনও কিছু করলেই বলবে চাউমিন করেছো, চাউমিন করেছো। পাকা ছেলে একটা। থালাটা নিয়ে পুরো এমন করছে যেন হয় ও খাবে নয় ফেলে দেবে। যে কোনো একটা আমাকে দিয়ে দাও, হয় ডিম নইলে চাউমিন। হামাগুড়িও তখন দিতে শেখেনি ভালো করে, খাবারের প্রতি অ্যাট্রাকশন শুরু হয়ে গেছে।